অনেক অনেক ধন্যবাদ বিথি আপুকে, অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
পরিকল্পনা থাকলে
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমি করি না, কারণ আসলে ভবিষ্যতের কথা বলা যায় না। এলিগেন্ট বিউটি জোনকে অনেক অনেক ধন্যবাদ, বিথি আপুকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। সো খুবই ভালো লাগছে, খুবই ওয়ার্ম welcome, সব মিলে ভালো লাগছে। কাজ তো একটু কম হচ্ছে এখন কম্পারেটিভলি আগের তুলনায়। আছি আমরা ভালো, ইনশাল্লাহ খুব সুন সব স্বাভাবিক হয়ে যাবে এবং আমরা সবাই আবার আগের মতো কাজ করতে পারবো, এই দোয়া করবেন আমাদের জন্য, এটাই চাওয়া।
ভবিষ্যৎ কোনো পরিকল্পনা থাকলে বলুন।
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমি করি না, কারণ আসলে ভবিষ্যতের কথা বলা যায় না, হুট করেই অনেক কিছু হয়ে যায় আসলে। সে কারণে বর্তমান সময়টাকে উপভোগ করাটা আমার কাছে শ্রেয়।
কাজের কোনো পরিকল্পনা থাকলে বলুন, কোন কোন কাজগুলো করতেছেন?
আমি একটা ওয়েব ফিল্মের শ্যুট শেষ করলাম, মির্জা। এটা সুমন আনোয়ার ভাইয়ের ডিরেকশনে এবং মোশাররফ করিম ভাইয়া ছিল আমার কো আর্টিস্ট হিসেবে। তো একটা কাজ শেষ করলাম, খুব সুন এটা চলে আসবে। রংপুরবাসীদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি ছোট করে বলতে চাই যে রূপচর্চাটা আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমাদের লাইফে, মেয়েদের লাইফে স্পেশালি। যদিও সৌন্দর্যটা আসলে মন থেকে আসে বা দৃষ্টিভঙ্গি থেকে আসে, তবুও আমি বলতে চাই যে খুব সুন্দর একটা এনভায়রনমেন্টে এসেছি এবং রংপুরের মতো জায়গায় এত ভালো একটা পার্লার খুবই দরকার ছিল। এরপরে হয়তো কখনো না কখনো অন্য কোনো কাজেও আমার আসা হবে, তবে আমি এই পার্লারে অবশ্যই ভিজিট করব এবং আমি আমার রূপচর্চা এখান থেকে করার চেষ্টা করব। Thank you.